আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, ইসরাফিল রে, অর্ধ ভ্রমণে আমি আসি নাই, আমাকে দাওয়াত দিয়ে এনেছেন, আমাকে দাওয়াত দিয়ে এনে শিঙ্গায় ফু দিয়ে তামাম পৃথিবী ধ্বংস করার জন্য আল্লাহ তোমাকে হুকুম দিবেন না, তুমি আমার সালামের জবাব দিতে পারো। এমনি ইসরাফিল সিংহা সরায়া কয়, ওয়া আলাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া সাইয়্যিদাল মুরসালিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া শাফিয়াল মুযনিবিন, ইয়া আশরাফাল আম্বিয়া। এইভাবে বলেন, ওগো নবী, আমি আপনার প্রথম সালামই শুনেছি, কিন্তু জবাব দেয় নাই কেন জানেননি? আল্লাহ আমাকে বলেছেন, ইসরাফিল রে, সিংহা মুখে লাগাইয়া অপেক্ষা করতে থাকবে, আমি যেই সময় অর্ডার দিব ওই সময় ফু দিতে হবে, একটা সেকেন্ড যেন বেশ কম না হয়। ওগো আল্লাহর নবী, আমি জানি না কোন সময় আল্লাহ হুকুম দিবেন, আপনি যে আমাকে বারবার সালাম দিচ্ছেন, আমি যদি বলতে যাই ওয়া আলাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি আমাকে হুকুম দেয় ইসরাফিল রে সিংহায় ফু দে, আল্লাহর হুকুমটা পালন করতে দেরি হবে বলে এতক্ষণ শুনেও আমি আপনার সালামের জবাব দেই নাই। তাহলে এখন চিন্তা করে কত গুরুত্ব সহকারে হুকুম পালন করে, আর ইসরাফিলও জানে না কোন দিন ফু দিবেন। এটা সম্পূর্ণ কার কাছে? আল্লাহ কেন লুকায় রাখলেন? আল্লাহ বলেন একা
ইন্না সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ।
আল্লাহ বলে কিয়ামত আনে ওয়ালি, কিয়ামত অবশ্যম্ভাবী, কিন্তু আমার আমি আল্লাহর ইচ্ছা লুকায় রাখতে কেন? যেন তোমাদের প্রত্যেকটা প্রাণীর প্রতিদান, জীবনে যা কামাই করছে তার প্রতিদান, তার যাজা, তার বিনিময়, তার বদলা যাতে দিতে পারি, এই কারণে আমি আল্লাহ এটা লুকায় রাখছি। এটা কেমনে? এটার কারণ হইল লুকায় আমরা প্রকাশ করে দিলেন না ভালো আছেন, তাহলে অমুক মরব দুই হাজার দশ সালের জানুয়ারি ফেব্রুয়ারির পঁচিশ তারিখ, অমুক মরব ছাব্বিশ তারিখ, অমুক মরব আঠাশ তারিখ, এরপর আবার মার্চের দশ তারিখ মরব নসরুদ্দিন। এটা আমরা যার যার আল্লাহ যদি জানাই লিস্টি দিলে তো তেন না সুবিধা আছে, বলে না জানাই লিস্টি দিলাইলে প্রথম নম্বর হলো পৃথিবীর আইন শৃঙ্খলা ঠিক থাকবে না। আপনারা এই নন্দনপুর বাজারটা ওই পুলিশ আর্মি বিডিআরে কন্ট্রোল করতে না, কারণ যে সময় জ্বালার গাড়ি লই যাব এই সময় গাড়ি ঘোড়া যেভাবে বিল লাগায়, এখন যদি হেজাই না লায় যে দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারির পনেরো তারিখ মারা যাইব, হে জ্বালার মাঝখান দিয়া রাস্তার মাঝখান।
দিয়ে আটবো, ট্রাক আইয়া পিছন দা অরণ দিল, হে লড়তো না, কবে উপরে তো যাবো, আমার এখন টাইম নাই। কারণ হে জানে এখন উপরে গেল মরতো না। হে দুই হাজার বিশ সালের জানুয়ারির দশ তারিখ বা ফেব্রুয়ারি পনেরো তারিখ মারা যাবে। যেরকম ঠিক কিনা? আর এমনি একটা সিএনজি এসে পিছিয়ে যদি খালি হরন দেয় হুট করে, এমনি দেখা যায় হ্যাঁ উঠটা দৌড় দিয়ে গিয়ে গাতাত করে হয় মনে গেছিলাম গাড়ি আজকা বাড়ি দিয়ে বউরে হয় একটা মুরগি সৎ দেয় বেলে কেন বেলে গেছিলাম গাছা সাক্ষাৎ করে। যেরকম ঠিক না? ঠিক গেল এক। বিশেষ দেরি করন যেত না, যাইতাম সরাই। এখানে হইলে আসল পয়েন্ট হইল আজকে সরাই। এখানে হ্যাঁ টিউনো সাহেব এবং উপজেলার চেয়ারম্যান সব পয়সা রয়েছে, জানেন তো একটু উত্তপ্ত কেন কথা বলছেন নি, এখানে একটু উত্তপ্ত ভাব না, এর লেগে এখানে যাওয়ান লাগে। তো আপনারা একটা সাইড আবার এখানে যাইতাম, অত বেশি সময় যাওয়ান যেত না। আর কোনো অত বেশি দেয় না, আপনার যে শেষে খাওয়ানোর পরে যে ফিরনি আছে না, এইটা একটুই দেয়। ঠিক না? ঠিক না? যাক গেল একটা। আর একটা হইল, মানুষ যদি জান না, মানুষের মধ্যে গাফলতি এসে যাবে, আমলের দিক থেকে মানুষ গাফেল হয়ে যাবে। কেন গাফেল হয়ে যাবে? তখন দেখা যাবে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব উনারা তো চাকরির কাছে মসজিদে আউন লাগে, আর বাকি মুসল্লি থাকবে না। মুসল্লি দেখা যাবে যারা যাদের যাদের মরণ গনে এসে ওই এরা ছাড়া আর কেউ মসজিদে নাই। কেন? দুই হাজার সালে মার্চের সে পনেরো তারিখ মারা যাবে, এত আগে মসজিদে যাওয়ার দরকার আছে? তিন চিল্লার বুঝ রেখা যা কাম কুকাম আছে সব স্টার্ট দিব, আর তিন চিল্লার বুঝ রেখা এরপরে কব যখন দেখো আর তিন চিল্লা বাকি আছে, গাছটি লইয়া তবলিগো যাবো, আর বাড়ি যাইতাম না। জোরে কোন ঠিক কিনা? আর এমনে আমি আপনাদের জিজ্ঞাসা করি, এই মাহফিলে বসা অবস্থায় মরণের সম্ভাবনা আসেনি? খালি আমার না আপনারাও সব মৃত্যুর সম্ভাবনা আছে কি নাই? আমি আজকের এই রাত্রটা আমার জীবনের শেষ মাহফিল হতে পারে। ওয়াজ শুনতে শুনতে মানুষ মারা যায়, যেরকম ঠিক কিনা? ইয়ে কি মাহফিলে ওয়াজ করলাম আমি এবং শেখে দিগলবাগি, কিন্তু আমি কোন থেকে উঠলাম শেখে দিগলবাগি আর উঠলেন না, যেরকম ঠিক না? ঠিক না? একই মাহফিলে দুইজনের ওয়াজ হইলো, আমি ওয়াজ করে আসিয়া রাত্রে আবার ঘুমাইলাম, সকালে উঠলাম, আর দেখা গেল হুজুর তো আর উঠলেন না। তাহলে আমি আজকের এই মাহফিল জীবনের শেষ মাহফিল হতে পারে। আর তো ধরে কন্যা, আমিও জানতাম না যে আর ওনার সাথে দেখা হইতো না। আর তো জোরে কন্যা, উনিও জানতেন না আমার সাথে আর দেখা হবে না। তাহলে আজকের রাত্রে যদি আপনাদের মরার সম্ভাবনা থাকে, তাহলে এবার বলুন, বুকে হাত দিয়ে বলুন যে এই সম্ভাবনা যদি থাকে তাহলে নামাজ মনে হয় পাঁচ বছর পরে পড়লে চলবে। মরবেন আজকে আর নামাজ পড়তেন পাঁচ বছর পরে।
আজকে যদি মরার এই কথাটা যদি অন্তর থেকে বলে থাকেন, তাহলে আজকে রাত আমার মরার সম্ভাবনা, সুদ কি আরো দশ বছর খাইয়া ছাড়বেন না এক্ষণ থেকে ছাড়ার দরকার? একটু জোরে কন না। আপনি কি জিনা আরো দশ বছর কইরা ছাড়বেন? বলে কইরা লই। আল্লাহ রাব্বুল আলামিন মরণ কেন লুকায় রেখে দিলেন? কিয়ামত কেন লুকায় রেখে দিয়েছেন? ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহর ইচ্ছা হলো চব্বিশ ঘন্টা তোমাকে ইবাদতের মধ্যে জড়িত করার জন্য, ইবাদতের মধ্যে জড়ায় রাখার জন্য আমি আল্লাহ তোমার মরণকে লুকায় রেখে দিয়েছি, যাতে চব্বিশ ঘন্টা তুমি মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে পারো সামান নিয়ে। আজরাইলের গাড়ি আইলে যেন তোমার কোনো অসুবিধা না হয়। একটা উদাহরণ দিই, তুই আপনারা বুঝে ফেলবেন। দেব উদাহরণ, একটু জোরে কন। এক লোক মনে করেন চিটাগাং যাবে, আপনার নন্দনপুরের এক লোক গিয়া ট্রেন ধরবে, ট্রেনে যাবে চিটাগাং। টিকিট তো আগে কারণ লাগে না, পরে ব্যাগের ভিতরে তিন চার দিন থাকবে, সুতরাং লঙ্গি গামছা এটা তো কিছু নিতে হইব না, নেওয়া লাগবে না? এই ব্যাগটা কি গাড়িতে উঠতে গিয়ে নেওয়া লাগে পারবেন না আগে? আগে। এরপরে আপনি কিছুদিন এখানে থাকতে গেলে তো কিছু টাকা পয়সার দরকার, এটা সাথে লোন লাগতো না? এটা কি গাড়ি গিয়া কই একজন কবেন, কই ও ছবি আলি আমার ছেলেরা কই আছেন পাঁচশো টাকা লই আইতো, কবে আগে লইয়া যান, গিয়া সব করে রেডি করে ব্যাগ সাথে রাখা টিকিট কাটটা ব্রাহ্মণবাড়ি স্টেশনে বসছে। স্টেশন মাস্টারে জিগাইল ট্রেনটা কই আছে? খবর নাই। নাই এরকম এমন জীবনের ঘটনা নাই? আমি তো নিজেই মানে দেখা হইতাছি। মাস্টার সাহেব চিটাঙ্গের গাড়িটা ঢাকার থেকে যেটা আইব চিটাঙ্গে তো এটা বা সিলেট থেকে, হ্যাঁ সিলেট থেকে তো যাইব আখড়া দিয়া, তো ঢাকার থেকে যেটা আসবে এটা কখন আসবে, কই আছে, কই এখনো খবর হয়েছে। এমন সময় আপনার বিয়াই গিয়া লাগাল হয়েছে, লাগাল ভাই কয় বিয়াই কই যাবেন? চিটাগাং। আরে ট্রেনের তো খবর হয়েছে না, মিষ্টি খাওয়াই দিই, মিষ্টি খাওয়াই। আপনি বলেন ভাই আমি ট্রেন এসে বলবে, আরে খবর হয়েছে না। বিয়ের এই কথাই ফার্ম ভর্তি। আপনি তখন যাক খাই এই মিষ্টি লয়ে এসে মহাজন মহাদেব পট্টি, আচ্ছা মহাদেব পট্টি বাদ দিলাম, লয়ে এসে আপনার না না ওই যে মোড়টা কালীবাড়ির মোড়, কালীবাড়ির মোড়, কালীবাড়ির মোড় আছে মিষ্টি খাওয়াই। এখন কালীবাড়ির মোড় আয় যখন মিষ্টি দিয়ে আর আইবার সময় ভাবলো যে এই গাছটি কইল আর তোমার মিষ্টির দোকানে দিতাম, এটা তো হয়ে গেছে এক চালের দোকান, আর টিকিটটা তো হয়েছে ফানের দোকান, আর সে আইসে কালীবাড়ির মোড় মিষ্টি খাইতে। এখন মিষ্টি যখন সামনে দেওয়া হয়েছে তখন কাটা চামচ দিয়ে মিষ্টিটা গুতা দিয়া মুখের কাছে আনছে, এমনি শুনে উইশাল শোনা যায়।
এখন যেই মাত্র গাড়ির হুইসেল শুনে এখন মিষ্টি আর মুখে না দিয়া কবি এখন মিষ্টি আছে, গাড়ি কই, আমি কই, ব্যাগ কই, টিকিট কই। এখন একবার উঠে একবার দরজা একবার আইলে এখন কি করি? জোরে কোন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আজরাইলের গাড়ি কোথায় আছে সব লোকে রেখে দিয়েছে রে পৃথিবীর মানুষ। যাবি তুই কবর হইয়া, হাসরের মাঠ হইয়া, জান্নাতে তোর যেতে হবে তোমার পারি। তুমি এখান থেকে টিকিট কেটে প্রস্তুত থাকো। আজরাইলের গাড়ি কোথায় আছে তোদেরকে জানাইলাম না, জানলে কিছু গাফলতি এসে যাবে, যাতে প্রস্তুত থাকতে পারো। যদি কবরের টিকিট থাকে, হাসরের মাঠের সামান থাকে, আজরাইলের গাড়ি আইলে তোমার হতাশা হওয়ার দরকার পড়বে না। আর যদি সামান না থাকে, আজরাইল আইলে তোমার হতাশার সীমা থাকবে না।